বন্ধুরা, নববর্ষের দিনকে আজকে কত সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে আর ভালো লাগছে, আর তার সঙ্গে একটু গরমও আছে। তো সকাল হয়ে গেছে আমার, তো ওইদিকে দেখো ঘর দো এখন তো অনেকটা বেলা হয়ে গেছে। তো এই দেখো বিছানা চাদর ফাদর চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে কে এসে গেছে দেখো, তোমাদের দাদাভাই এসেছে আজকে বাড়িতে।
শুধু এইটা রেখে দিবি, এটা হচ্ছে ভূতের।
তো ছেলে আর বাবা দুজনে মিলে ফোনে কি সব সেট করছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নববর্ষের দিন। তো Sharmistha Simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো পয়লা বৈশাখের দিন, নতুন বছর, পিছনে পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট সব ফেলে রেখে আমরা নতুন বছরে পা দিয়েছি। তো নতুন বছর সবাই ভালো করে কাটাও, বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার ভালোবাসা জানাই। তো চলো আজকে চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে তোমাদের দাদাভাই পয়লা বৈশাখের দিন বাড়িতে এসেছে, আর আমার এদিকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। ওইদিকে মোটামুটি সব কাজ আমার গোছানো হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ কি কুট্টুস তো বাড়িতে ছিল না, পড়তে গেছে। আর আমার হাতে ব্যথা, আমি সেভাবে ফোনটা ঠিকঠাক এখনো ধরতে পারি না, কারণ এই দেখো আমার হাতটা এখন এইভাবে সোজা করতে পারি না, তার জন্য, বুঝেছো তো। তো চলো, তো আমি এদিকে দেখো পেঁয়াজি ভেজেছি, এখানে ভাত আর পেঁয়াজি ভাজাগুলো ওখানে রাখছি, আর এর মধ্যে পটল ভাজাও আছে এই যে, আর এখানে আছে হচ্ছে ডাল, এই যে ডাল, আর এখানে তো মাছ আছে, আমি এটা পরে কাটবো। তো চলো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। আর তার আগে তো এসে চা দিয়েছি, চা বিস্কুট খেয়েছে। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাইকে কুট্টুসকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খাচ্ছে। আর কি গো, এই যে হচ্ছে পেঁয়াজি, পটল ভাজা, ডাল আর ভাত, সকালবেলার এটাই খাবার, ঠিক আছে। ওরা খেয়ে নিক। এখানে শুভ থাকলে একটু ভালো লাগতো, তো শুভ যেহেতু নেই আমার একটু খারাপ লাগছে। তো চলো, ওরা কাজকর্ম করতে করতে মানে খুব গরম ধরে গেছে, তো ওদেরকে খেতে দিয়েছি, এদিকে ওরা খাচ্ছে আর আমি এই দেখো হাওয়া খাচ্ছি, কারণ আমার প্রচণ্ড গরম করছে, এত গরম করছে বলার কথা নয়। তো সেই জন্য আমি হাওয়া খাচ্ছি, হাওয়া নিয়ে বসে পড়েছি। আমি একটু হাওয়া খেয়ে আগে ঠান্ডা হই, তারপরে ভাত খাবো, বুঝেছো? বন্ধুরা, পয়লা বৈশাখের দিন দেখো তোমাদেরকে কাকে দেখাবো, তোমরা চিনতে পারছো নাকি? ক্যামেরাটা ব্যাক করি, নইলে বুঝতে পারবে না। হ্যাঁ এই দেখো, বুঝতে পারছো কে? এত নাচানাচি করলাম এদের বিয়েতে, চিনতে পারছো নিশ্চয়ই? আমাদের নতুন বৌমা চলে এসেছে, ছেলে চলে এসেছে, ভাগনা আর ভাগনা বউ। ওই যে ওইদিকে তিয়া জেম্মা আর জেঠু এসেছে বলে আসছে, সকাল থেকে বলে যাচ্ছে যে
বডি বডি করে দিই, বডি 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 করে।
যাও যাও যাও, জেঠু আছে, জেম্মা জেম্মা তো জেম্মা তো এটা, যাও যাও।
আমি তুমি কথা বলবে, বডি।
এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব আর চাটনি করব। তো আমার তার জন্য মশলা বাটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজছি। আর এখানে দেখো, এখানে হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি করে নিয়েছি, আর এই যে এখানে মশলাটা করে নিয়েছি মাছের জন্য, ঠিক আছে। তো মাথাটা বাকি আছে এখনো, মাথাটা ভাজবো, তারপরে ঝোলটা চাপাবো। চলো আমি করে নিই।
আগেও ছিল, তুমি তোকে দেখোনি মনে হয় না?
হ্যাঁ বলুন, একটু তিশার সঙ্গে ঝগড়া করো, বলো কথা হবে না,
তোর তুই কথা বলবি না, আমি ততা বলবো।
বলো একদম চুপ,
একদম চুপ।
একটু ওকে বকে দাও।
ও ও
ভয় যাবে কে?
ও যাও, চলে যাও বাড়ি থেকে, তো দিয়ে আসবো।
বলো তুই চলে যা,
বল তুই শ্বশুর বাড়ি যা,
বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, বাড়ি থেকে বেরিয়ে যা।
বল বল তুই শ্বশুর বাড়ি যা, তুমি বলে দাও, বল তুই শ্বশুর বাড়ি যা।
কই বর, কই বর, কই শ্বশুর বাড়ি যাবো? বর খুঁজে দে,
ও বল ওই রাস্তায় আছে, বল হাত ধরা ধরে বেরিয়ে যা।
কই এনে দে।
বল পারবো না, তোর পায়ে ব্যথা হয়েছে,
কেন পারবি না কেন?
বলো বেশি কথা বলবি না।
হ্যাঁ এই দেখো পায়ে ব্যথা হয়েছে।
বল জুতো পর পরে হাত ধরে চলে যা।
চলো নিয়ে চলো, নিয়ে চলো,
বের করে দাও ওকে, বাড়ি থেকে বের করে দাও, গেট খুলে বের করে দাও। তিশাকে গেট খুলে বের করে দাও। হাত ধরো তিশার হাত ধরো, দরজা খুলে তিশা হাত ধরো, যাও ওকে বের করে দাও।
চল তুই চলো,
তো বন্ধুরা চান করে চলে এসেছি ফ্রেশ হয়ে। তো নতুন নাইটি এটা আমার, মানে দুদিন একদিন জল দিয়ে ধুয়ে জাস্ট পরেছিলাম, আর আমি হাতা লাগাইনি, দেখো হাতায় কুচি করেছি, কারণ ভীষণ গরম আমার ঘরে, আমার তো টিনের ঘর তোমরা জানো। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাই একটু শুয়ে আছে, আর কুট্টুস পড়তে যাবে, তাড়াতাড়ি করছি, তো খেতে দিতে হবে। চলো খেতে দিদি, আর কি খাবার দাবার আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, সব খাবার দাবার ঢাকা আছে, আমি ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে ঠিকভাবে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, খাবার দাবার নিয়ে বসে পড়েছি, দুপুরবেলার খাবার, পয়লা বৈশাখ। সেরকম বিশেষ কিছু রান্না করিনি, কিন্তু আমাদের কী হয় বলো তো, এ ঘর ঘর থেকে তরকারি দেওয়া নেওয়া হয়, তো ওই ঘর থেকে আবার তরকারি দিয়েছে, আমি করেছি, তো অনেক রকম হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাই, দেখো আমি করেছি হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি, আর আলু হচ্ছে চচ্চড়ি করেছি, আর এখানে আছে হচ্ছে শুক্তো, চিকেন আছে, চাটনি আছে, ডাল আছে সকালের, আর এই যে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমরা কেমনভাবে পয়লা বৈশাখের দিন কাটাচ্ছ অবশ্যই বলবে, ঠিক আছে? পয়লা বৈশাখ কেমন করে কাটাচ্ছ, নতুন বছর সবাই সুন্দরভাবে কাটাও। হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ খাওয়া দাওয়া করে নিই কুটুস আবার পড়তে যাবে, ওর জন্য তোমাদেরকে তো আগেই বললাম যে তাড়াতাড়ি আছে একটু। তো চলো খেতে দিয়ে দিই। হ্যাঁ, আর সবাই নতুন জামা কাপড় পরেছো? আমার সেভাবে নতুন কিছু মানে পরা হয়নি, কারণ কি গরমের মধ্যে নতুন জিনিস পরতে পারছি না। এটা আমার মানে নতুন নাইটি একদিন দুদিন পরেছিলাম, তো এটাই ওই জন্য পরে নিলাম। চলো খেয়ে নিই, তোমাদের দাদাভাই এসেছে, খেতে দিয়ে দিই তাড়াতাড়ি করে। দেখে নিই পাখাটা চালিয়ে দিই, ভীষণ গরম করছে। এই তোমাদের দাদাভাই খাচ্ছে এখানে, আর এই যে কুট্টুসকে দিয়েছি। তো আমি আর বাটি টাটি বেশি করি না, কারণ এখন হাতে ব্যথা, আর তাছাড়া ওকে ওদেরকে হাতায় করে তুলে দেবো, আমি আগে ওদেরকে দিয়ে নিই, তারপরে আমি পরে খাই, বুঝেছো? তো একেতেই দেখো কত বাসন, তারপরে তো এখনও খাওয়ার পরে বেরোবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদাভাই চা খাচ্ছে, এই যে চা খাচ্ছে। বন্ধুদেরকে শুভ নববর্ষ বলো, পরে বলবে।
শুভ নববর্ষ।
চায় কাপ দেখাচ্ছ কেন? বলো যে আমাদের বাড়িতে আসতে, তাহলে তো খাবে।
যদি আপনারা চা খান তো আমাদের এখানে চলে আসুন, চা খেয়ে যান।
আর হচ্ছে কুট্টুস ওদিকে খাচ্ছে চা, আর সন্তু এসেছিল, ওকেও চা করে দিয়েছে, ও খেয়ে পালিয়েছে। ও তাড়াতাড়ি করছে বাড়ি যাওয়ার জন্য। সন্তু মানে ওই যে তখন দেখলে না যে আমাদের মানে ভাগনা আর ভাগনা বউ এসেছে, তো সেই সন্তু আর কি। ওর বিয়েতে তো গেছিলাম, দেখেছো তোমরা।
চলো, আমার ছেলে সন্ধে জেলে নিয়েছে। আজকে শুভ নববর্ষ বলে সবাই তো বিকেলবেলা হালখাতা করতে যায়, অনেকে বলে নতুন খাতা। তো আমাদের বাড়ির সামনে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দাদার দোকানে হালখাতা হচ্ছে, আর আমার দোকানটাও খোলা আছে। এটা হচ্ছে মাছের আড়ত। আমি পাশ থেকে দেখে নিয়ে চলে এসেছি, দাদা দেখতে পারেনি। কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি, বাড়ি এসছি, আজকে সংসারে সব বাজার করতে যাচ্ছি,
সন্ধ্যেবেলা কি বাজার করতে যাচ্ছে বলো?
মুদিখানার বাজার।
মুদিখানার বাজার করতে যাচ্ছে তোমাদের দাদাভাই। কতগুলো জিনিস আমার লাগবে আনতে যাচ্ছে, তাই জন্য। তো ওই দোকান দিয়েই বেরিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে যাচ্ছে না। তো এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার মানে মুদিখানার বাজার কত কিছু আমার লাগবে সেগুলো সব নিয়ে চলে এসেছে। তো এগুলো সব একে একে ঢেলে নিয়ে চলো। এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই এসেছে, এসে ওই ঢেলে দিচ্ছে সব। আমার হাতে ব্যথা, আমি এই চাল টাল এসব ভারী জিনিস আছে কিছু, এগুলো তুলতে পারবো না, ওই জন্য। তো ও সব কিছু নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে আমি সব জায়গা মতো রেখে দিই। তো সেই জন্য এখানে আছে হচ্ছে সানলাইট, আটার প্যাকেট, চিনি, নুন, এই যে তেলের শিশি। আর সন্ধেবেলা আমি বিস্কুট আর কয়েকটা জিনিস আগে আনিয়ে নিয়েছি, মুসুরির ডাল, বাসন মাজা সাবান, জিরে গুঁড়ো, আর চাল আছে ওখানে, ময়দা, তারপরে আরও কিছু জিনিস আমি আগে আনিয়ে নিয়েছিলাম, বুঝেছো? তো চলো কী কী এনেছি জাস্ট তোমাদেরকে দেখালাম। এই কটা জিনিসই আনিয়েছি, বেশি কিছু আনিনি। আর হ্যাঁ, এখানে এই যে এলাচ আনিয়েছি, রান্না করতে গেলে আমার এলাচ লাগে জানো তো, একটু চিকেন ফিকেন করলে একটু এলাচ লাগে। আর চাল আমার আছে বলে অল্প করে এই আট কিলো মতো নিয়ে এসেছি, সাত আট কিলো এটুকু জিনিসই এনেছি। আমার চাল আছে জানো তো, তাও একটু আনিয়ে রাখলাম। চলো ঢেলে দিক জিনিসগুলো, আর আমি ওইদিকে দেখি রান্না সব তরকারি টরকারি যদি ফুটাতে হয় ফুটিয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে, বুঝেছো? তো বন্ধুরা দেখো কুট্টুস হচ্ছে সন্ধেবেলা এখন এই যে চিকেন দিয়ে একটুখানি ভাত খাচ্ছে, কারণ দুপুরবেলা চিকেনটা একটুও খায়নি আর ভাতও ঠিক করে খায়নি, পড়তে যাবো বলে তাড়াতাড়ি করে চলে গেছিলো, ভাত মাখিয়ে রেখে গেছে, আমি ওর পাতেই খেয়ে নিয়েছি, আমার আর নতুন করে ভাত লাগেনি। তো এখন খাচ্ছে, মনে হয় আর রাত্রে খাবে না। চলো খেয়ে নিক, আর আমি দুটো রাত্রে ভাত করলেই হয়ে যাবে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর হচ্ছে তোমরা নববর্ষের দিন সবাই হালখাতা করতে গেছিলে, তোমাদের ওখানে নববর্ষে হালখাতা করে সবার জায়গাতেই হয় সেটা জানি। তো এ দেখো আমি ভালো করে চুল বাঁধতে পারি না, মাথাটা কীরকম হয়ে রয়েছে। তো চলো আমি আজকে মানে নববর্ষের দিন কি মিষ্টি পেয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। সারাদিন অনেক মিষ্টি খাওয়া হয়েছে, কারণ পেয়েছিলাম, খাওয়া হয়েও গেছে। এখনও একটা প্যাকেট আছে, সেই প্যাকেটের মধ্যে কী কী দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, নিয়ে ভিডিওটা এখানে শেষ করে দেবো, ঠিক আছে? চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এইখানে হচ্ছে প্লেটের মধ্যে আমি রেখেছি, যদিও মানে এই প্যাকেটটা তো মানে তোমরা ভাববে যে দেখো হালখাতার দিন খালি প্যাকেট দেখালো নববর্ষের দিন, না তা নয়। আসলে এই প্যাকেটটার মধ্যে ছিল খুব ঠাসা ঠাসা ছিল, তো প্যাকেটের থেকে আমি ওই জন্য বার করে নিয়েছি। নিয়ে এই যে এখানে দেখো, এই যে দুটো ফুটি আছে, কেকের প্যাকেট আছে দুটো, ঠিক আছে। আর এখানে আর একটা প্যাকেট ছিল যদিও, ওটাও আমাদের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সন্ধ্যেবেলা মুড়ি টুড়ি দিয়ে। আর এই দেখো, এই যে এখানে এই যে মিষ্টি লাড্ডু আছে, মিষ্টি আছে, শনপাপড়ি আছে, এই যে কমলাভোগ আছে, পান্তুয়া আছে। তো এই যে এই প্যাকেট, এই প্যাকেটটাতেও যা যা আছে এই প্যাকেটটাতেও তাই তাই আছে। তো তোমাদেরকে না দেখালে বুঝতে পারবে না, ওই জন্য এইভাবে দেখালাম, ঠিক আছে। চলো নববর্ষে এই মিষ্টি। আর এদিকে হচ্ছে ক্যালেন্ডার এখন একটাও পাইনি। আর এই দেখো কুটকুট শুয়ে পড়েছে, তোমাদের দাদাভাই এটা বিছানা, তোমাদের দাদাভাই এখানে শোবে। আর আমার ভীষণ গরম করে বলে এই যে আমি পাখা নিয়ে নিয়েছি, এই পাখাটা নিয়ে আমি নিচে বিছানা করে নেবো। মোছা হয়ে গেছে আমার বিছানা করার জন্য, তো বালিশ নেবো আর একটা পাতলা চাদর পেতে শুয়ে পড়বো। তোমাদের দাদাভাই চলে এসেছে, মানে খেয়ে টেয়ে মুখ ধুয়ে বাথরুম থেকে ফ্রেশ হয়ে চলে এসেছে, ও শুয়ে পড়বে এবার। চলো তো বন্ধুরা, আজকে পয়লা বৈশাখের দিন ভীষণ গরম দিয়েছিল, তাই না বলো? তোমাদের দিকে নিশ্চয়ই এরকম গরম দিয়েছে। আর আমার দেখো চোখ দুটো ঢুলু ঢুলু, মানে ঘুম পেয়ে গেছে, কারণ দুপুরবেলা গরমের মধ্যে ঘরে একটুও ঘুম হয় না জানো তো। তো কালকে তবু একটু ঘুমিয়েছিলাম, কিন্তু আজকে আর ঘুম হয়নি। আজকে ওই বাইরে বসেছিলাম, এটা ওটা করছি এই তো। তারপরে আর মানে বিকেলবেলায় তো আর ঘুমানো হয় না বলো। তো যাই হোক, এখন তো বেজে গেছে প্রায় এগারোটা পাঁচ, তো আর দেরি করা যাবে না। সারাদিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, ঝট করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও। চলো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। তোমরা তোমরা তখন সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে। টাটা।